টাকা দিবি ওই তিনশো সাড়ে তিনশো টাকা দিবি।
কেন মেলা তো পারে, মেলাত মেলাত তো বের হয়।
হবে না, আলাদা।
নাই।
ও
না,
ফুলঝুরি, এটার নাম ফুলঝুরি।
ও এইরকম জিনিস এটা বানাই দিবে পাঁচশো টাকা।
এইরকম জিনিস ফুলঝুরি, এইরকম না, এটা এটা অন্যরকম।
ও কিনে নি নারায়ণের না দোকান
ও এটা এটা কোথা বানাইছিলেন?
আমি নিজে হাতে বানাই।
কি দিয়ে বানাইছেন?
এটা গুইসাপের চাম আর কাঁঠাল
গুইসাপের চাম? গুইসাপটা কোথায় পেলেন?
ওই জঙ্গল।
মেলা পাওয়া যায়
তাই?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়।
আমার এদিকে মেলা কত আমরা ধরি।
তাই
হ্যাঁ খায় তো।
ওলা খাও খায়।
খায়?
হুম,
পরে গুইসাপটা জঙ্গলে ধরছেন, ধরে ওটা কেমন করে বানাইলেন?
আমি
হ্যাঁ
ওই খালে নিশা
ওর চামটা ছিলাইছে, মারে ফেলে
ছিলে তারপর ওটা লাগাইছেন কিভাবে? আঠা আঠা দিয়া?
না গোটায় আসিলু পেটটা খালি নিছি আর ন্যাঙ্গরটা
কোথায় আমি চাম নাকি?
ছেড়ে দিলে বসলো,
আর মাথাটা গোবর নাগে দিয়া ছাড়িয়ে দিছে, বসি যাবে, আবার হবে।
বাঁচি যাবে।
তাই নাকি?
তুই বড় রঙ্গিলা বাবাই রে, বাবাই কত জাদু জানো, নিজের ইচ্ছায় ঘর বাঁধিয়া বসে বসে ভাবরে, তুই বড় রঙ্গিলা বাবাই রে, ও বাবাই রে,
নাচো একটু নাচো।
ওরে সকল পাখি উপরে বাবাই তোর সে হলো,
বাসা
সকল পাখি বৃষ্টি ভিজে তুই দেখো মজা রে, তুই বড় রঙ্গিলা বাবাই রে, ও বাবাই রে, ওরে ঝড় বৃষ্টি আসিলে বাবাই খেলাধুলা করো, ও হরে ঝড় বৃষ্টি আসিলে রে বাবাই খেলাধুলা করো, সকল পাখি বৃষ্টি ভিজে তুই দেখো মজা রে,
একটা আছে
না।
তুই বড় রঙ্গিলা বাবাই রে, বাবাই কত জাদু জানো, নিজের ইচ্ছায় ঘর বাঁধিয়া বসে বসে ভাবরে, তুই বড় রঙ্গিলা
এটা কি দিয়ে বানাইছে বলো তো? গুইসাপের চামড়া
সত্যি?
বাবাই রে।
নিজেই বানাইছে।
এই যে ভাই,
ওই যে বাবাই,
ওটা কি দিয়ে বানাইছেন?
হ্যাঁ
বাবাই পাখি,
হ্যাঁ
হ্যাঁ
এক যত পাখি আছে সবারে হলো রাজা হয়।
কি হয়েছে?
হ্যাঁ
এই এখন বিচারক দিছে, বিচার করিয়া দিছে
হ্যাঁ
হ্যাঁ
যে বিচারে সব পাখি পড়েছে, বিচার
হুম হুম, ভালো।
হুম
করিয়া যে তোর তোকে ভার দেওয়া গেল, তুই বিচার করে।
হুম
এখন হয় যে সালাদ ওই কথা ঠিক আছে, ওই যে ওই চোষ পাখি ওই ওই গুয়ার গাছ তালের গাছ ইয়ার গাছ তো ওই যে মনে হন যে ভাষা বান্ধিয়া ওই চুপাকে পুচুত্ত সন্ধ্যা চুম মারি থাকিবি, বৃষ্টি ঝরা ঝড় ঢুলিবে।
হ্যাঁ হ্যাঁ গাছত হ্যাঁ থাকে তো হ্যাঁ
আর বলে যেমন পারেন তেমন করো, উপরা ভাগে দুয়ার করো, যেমন পারেন তেমন করো, উপরা ভাগে দুয়ার করো।
হ্যাঁ
ওই যে মানে পাখি কাক পাখি উপর ভাগে ভাষা, আর পানি আসলে ভিজি বলে হয়তো ঢুলে যায়, বাতাসে ঢুলে আছে।
হ্যাঁ আর হয়তো ভিজিবে না। হ্যাঁ হয়তো হ্যাঁ হ্যাঁ
ওই শালা ওকে বিচারে ভাত দিছে।
হুম।
হ্যাঁ,
আর একটা সুন্দর বাসা করি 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 এক না মধ্য না খাক করিয়া আর তলক পুস্তক ইয়ে বসেছিল, যত বাতাস
ওরে সময় মন্দ হইলে পরে সকলি ভাই মন্দ বলে, চিনিতে না পারে রে আপন জন, ওরে চিনিতে না পারে আপন জন।
এটা কি দিয়ে বানাইছেন?
ঢোল দুটা
কি দিয়ে বানাইছেন?
এটা বুড়ি সাহেবের চামড়া
চাম।
গুই সাপের চামড়া কই পাইলেন?
হ্যাঁ, পাওয়া যায়
মেলা পাওয়া যায় জঙ্গল মেলা।
ধরছেন সাপ?
হচ্ছে
এই যে মনে করেন এই যে বাদশা আসছিল না আমার এই ভাগে এই
এটা তিরা হচ্ছে
এলা এলা বাচ্চা চলে
এটা এটা বয়স কতদিন হলো?
চার পাঁচ বছর হইল।
আর চার পাঁচ বছর।
হ্যাঁ, বেশি দিন হয়নি, চার পাঁচ বছর হয়েছে।
ও, এটা বেশি দিন হয় নাই। আর ইয়াটা কিসের?
ধরে চামড়া কি খুলছেন?
ওটা কি কাঠের খোলইটা?
কাটেন
কাটেন না?
কাটল
কাটলেন না,
কাঠের।
হ্যাঁ, ইন্ডিয়াতে বানাইছি,
ওই ওই কাঠের খোলইটার বয়স কত হইলো?
ওই পাঁচ ছয় বছর হয়েছে।
আর আগেরটা কই? আগে যেটা বাজাইতেন?
ওটা নষ্ট হয়েছে,
নষ্ট হয়ে-
ফাটে গেছে না।
দিয়ে দিছি।
তো এটা কেমন করে বানাইলেন?
ওই যে
চামড়াটা খুলে নিলেন সাপের থেকে,
হ্যাঁ, একটা হাতে আটা দিয়ে।
ওইটা ভাতের আঠা দিয়ে নাকি দিছে।
লাগে গেল।
হ্যাঁ,
ভাতের আঠা দিয়ে
পঞ্চাশ হাতে আটা দিয়ে টাকা দিতে হয়, তারা ঠান্ডাতে শুকিয়ে যাবে।
যাও শুকায় লাগে।
এটা এরা যে বানিয়েছে না, এটা অন্যরকম চাম, অন্য চাম, এটা তো আমার নষ্ট হবে না।
কারা বানাইছে?
এই চামটা নারায়ণ যে বেচা হয়, এটা অন্য প্লাস্টিকের চাম।
হুম।
ওইটা তো ঢিল টানা ঢিল টানা দিছে না, ওর চাবি আছে, ওইটা দিকে টাইট করে দিছে, সেটা ডানা উডানো করবে।
চাবি আছে, বেশ কথা আছে,
আর যেটা ঢিল দিছে সেটা ধরে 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 করবে।
যাওয়া হচ্ছে। ওটা সুন্দর জিনিস ভাই।
ইয়ার সাথে দেখা হয় না সুমিত্রা?
হ্যাঁ,
দেখা হয়? একটা বাড়ি?
হ্যাঁ, দেখছেন ভাতিজি হয়।
বারুণী স্নানে
হুম।
ভাবছি হয়
হুম।
বারুণী স্নানে কোথায় গেছিলেন?
এই বাগানি স্নান করিয়া আমি চলে গেছি
মেলা টাকা কামাই করছে, চোদ্দ হাজার।
ওই যে কি কয় বহালিমারি করিয়া চলে গেছি কুড়িগ্রাম,
নুনখোয়া, ভিতরবন্দ, কুড়িগ্রাম, কুড়িগ্রাম,
চোদ্দ হাজার টাকা পাইছেন?
কুড়িগ্রাম গেছি।
সবগুলো জায়গা মিলে এখানে ওই বোয়ালিমারি।
কুড়িগ্রাম করি চলেছি ইন্দুমতি।
না যায় অসুখ তো মুইয়ে কোনো মুখ মেলালা করলে ভালো, ওটা না ফির মেলালা সিন্ধুমতি করি চিলমারি যাইতে
ওখানে আমার অসুখ তো ভাষা দিস বড় বড় মেলা
তো ওগুলা মেলার যায় থাকেন কোথায়?
চিলমারি যাই না
মাঝে তো মেলাতে থাকি।
মাসি ভাই।
মানুষের বাড়ি থাকতে দেয়?
হুম,
হ্যাঁ,
কয় কো চাউলও নেয় না
কি কয় কি কয় ওরা যে আপনারা যা কি কন, দূর থেকে আসছি?
না না,
পূর্ণ বোঝা নাকি মানে
জানে বলে মটর ডুমারাতে ইচ্ছা বসাই।
কোথায় কোথায় বেশি
অতিথি নারায়ণ হিসেবে তখন তো
কতদিন নারায়ণ।
ওই যে কি কয়
পুণ্যতিথি না।
হ্যাঁ
নুন খোয়া গেছি ভিতরবন, কি কয় সেন্দুমতি, ওইটা গেছি কুড়িগ্রামের একটু ট্রেনের আমার টাকা নেয় না।
হ্যাঁ, টাকা টাকা
খাওয়ারও টাকা লাগে না?
না না, ওরা খেয়ে দিবি,
হুম,
কোনো বেলায় খাওয়া লাগে না, ওরা খাওয়ায় তিন বেলায়।
ওরা
তিন বেলা হবে না, যেদিন মেলা হয় সেদিন আর খাই না।
তিন বেলায়।
ওই দিন মেলা যেদিন হয় ওই দিন খালি বিয়ানে খাই না। আই তো
হুম, সারাদিন উপাস থাকেন।
না, ভাত তো খায়।
ও ডাকায় দুই সিরা খাবার ডাকাচ্ছে মাইছে।
বেশি টাকা দেখায়, ভাত পাত দেখায়।
নিগে আছে না মাসি যাচ্ছে
বোঝনি, ওখানে তো মানুষ খোঁজে আরো মানুষকে।
তুমি যাবে না? তুমি সেবা দিবে, সেবা বৈষ্ণব সেবা দিবে,
মানুষ নিগে আছে জয়সিরা বৈষ্ণব সেবা দিছে, খায়া দেয়, টাকা দিছে, কি কয় চাউল নিয়ে গেছে, চাউল দিছে।
টাকা দেয়, টাকা দেয় তো।
এরা জীবনটা এভাবে গেল না?
হ্যাঁ
আবার ছেলে মেয়ে নাই?
আচ্ছা
ওই যে টাকা তা শুনুন।
হুম,
ওরে সময় মন্দ হইলে পরে
সুমিত্রা মোর ভাতিজি তোমারে বাড়িতে আছে।
হুম।
সকলই ভাই মন্দ বলে,
কয় ছেলে মেয়ে?
ওই এক ছেলে এক মেয়ে।
চিনিতে না পারে আপনজন।
বিয়ে হয়ে গেছে?
ওরে যারাই চিরপূর্বের চিনা, তারাই তো পরিচয় দেয় না, ডাকিলে তো দেয় না রে সারা,
আপনারা দুজন একসাথে থাকেন, সবাই আলাদা আলাদা? একসাথে? এমনি ভালো ছেলে, ছেলের বউ
নাতিনি আছে, নাতি আছে দুইটা, নাতিনি একটা।
চিনিতে না পারে আপনজন।
এমনি আপনার?
আত্মীয়রা মোর হইল বাদী, খেতে না দে নিজে নারী। পিতায় করল ত্যায্য পুত্র, মায়ে করল অনাদর। দেশারি বিদাসী হইলাম রে
গানের কথাগুলো ভালো।
আপনার সোহাগে রে, আপনার সোহাগে।
নাচো নাচো, তুমি নাচো, তুমি নাচো।
সময় মন্দ হইলে পরে সকলই ভাই মন্দ বলে, চিনিতে না পারে আপনজন। যেই প্রশ্ন সেই কৃষ্ণ।
সুন্দর, হ্যাঁ।
আমার বয়স এখন আশি, আমি উনচল্লিশ বছর সন্ধান করছি, উনচল্লিশ বছর।
তার আগে কি করতেন?
কারণ আমি ব্যবসা করছিলাম, আর কিছু ব্যবসা
আগত হালকা
জমি ছিল নিজের না মানুষের?
না ছিল, নিজস্ব কিছু ছিল, সাড়ে পাঁচ বিঘে মাটি সব বেঁচেছি, সব বেচাইছি।
সব বেচে খাইছেন?
ও পেলা লাইসেন্স ছিল না বেশি
বিরানব্বই সালে ফাল্গুন মাস প্রথম থেকে আমি প্রায় এসেছি, বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই, হ্যাঁ পঁচানব্বই সালে ভালো হয়েছে।
প্যারালাইসিস? তা ভালোই তো আছেন, মেলা দিনই তো সব বিয়ে না সালে বিয়ে হয়ে এতদিন ভালোভাবে আছেন।
আর আমি বিয়া করছি একত্রিশ বছরে, আমার বয়স
বিয়া তো একটাই করছেন নাকি?
দুইটা।
দুইটা,
হ্যাঁ,
হ্যাঁ,
একটা বিয়ে বানাইছি,
দুইটা? আচ্ছা, দুই নাম্বার।
হম
বাচ্চা কাচ্চা?
আগেরটা
আগেরটা মারা গেছে,
দুটো মেয়ে ছিল,
ওইটা বাচ্চা কাচ্চা
বেটি বেলে দুইটা দেখো নাই,
মারা গেছে,
কেন আমার সাথে যোগাযোগ নাই?
মারা গেছে,
বেটি দুইটা মারা গেছে? কেমন করি কেমন করে মারা গেছে?
সেই বউটাও মারা গেছে, সবাই মারা গেছে, ওরা অসুবিধা হয়ে মারা গেছে।
অসুখ হইয়া
বউটা আগে মারা গেছে না বেটিগুলো আগে মারা গেছে?
বউটা
আর বেটিলা পরে কেমন করে মারা গেল?
বেটিলে পরে আগুন মরছে।
তখন বেটিলে মারা গেছে,
তা আপনি বিয়া হয়ে আসে বেটিক দেখেননি?
কিন্তু নেই।
কেমন করে মরিল বেটিলা?
হ্যাঁ, ও অসুখী হয়ে মারা গেছে,
চিকিৎসা করেননি?
চিকিৎসা করছে না,
এই দুইটা কেমন করে মরে? একটা মরলে মরে, দুইটা মরছে।
মরলে যায় যাবে, কোনো কর্ম করেনি।
ছেলা ছেলার দোকান করছিল
তখন তো টিকা টিকা দেওয়ার ছিল না অত।
দাও কিছু পয়সা রাখে দেবাই, তুমি একটা ঢোল নিয়ে যাবে, পয়সা করছো কচু বানানো
তো, মুড়ি মুড়কির দোকান, মুড়ি মুড়কির দোকান করছিল, বসে নিয়ে হাঁটো মুদিখানার দোকান।
কিসের ঢোল নিবেন?
পয়সা এই বল না ঢোল পাঁচশো টাকা আছে
ওই যে টেপ দিয়া থিসে যে একখন দিছে একখন।
তো এটাই তো চলাছে ভালো।
না,
এটা ফাইন শব্দ হচ্ছে।
তার একটা বানিয়ে নেবেন গুইসাপে চাম দিয়া।
এটা হবে না, না হবে না, বললে খুব ভালো এত সুন্দর জিনিস, এত সুন্দর জিনিস না,
বাবারে, এখনো এই ইয়াটা আছে, শৌখিনতা।
এত সুন্দর জিনিস আমি নিয়ে আসবো এই ফোন দেখবে, এত সুন্দর।
কিন্তু বেশ গাড়ি করে না আর শিয়া না বা
আমি তো ওইসব মনে করছি আজ নিবই নেবো, টাকা পাবো। কয়েক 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 বলি মানুষের টাকা নিচ্ছি
কয় টাকা দাম?
সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা আছে,
পাঁচশো পাঁচশো।
একটু কম নিবে।
সাড়ে চারশো টাকা নিতে হয়, হয়ে গেছে। হ্যাঁ,
আয় চল।
চলো আসো।
শ্রী গুরু বৈষ্ণব কৃষ্ণ ওরে সুশীতল মকরন্দ পরাৎ পর পূর্ণ ব্রহ্ম সচিতানন্দ গুরু রূপে কর দয়া ওরে কৃষ্ণ রূপ তোমার অন্তরে, তুমি বৈষ্ণব রূপে দাও দেখা, নাম ধর পরমানন্দ। ওরে ভক্তের হৃদয় তুমি দেখা দাও, ওরে ভক্তের লাগি যুগে যুগে অবতীর্ণ হ, তুমি অবতীর্ণ হ। ওরে শ্রী গুরু বৈষ্ণব কৃষ্ণ আরে সুশীতল মকরন্দ। আমি কে, কাকে ডাকবো? দুর্গা আছে আসল জিনিস, আমি দুর্গাকে ডাকি। আর দুর্গা আছে প্রিয় জিনিস, জগতের মাতা দুর্গা, তুমি আদ্য শক্তি, তুমি দয়া করো ভাই।
না,
হুম হুম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, পঞ্চপার্বতের কৃপা সিন্ধু। এইটা অমূল্য দান।
তো শ্বশুর বাড়ি কোনটা করলো?
নওগাঁ,
ও নওগাঁ, হ্যাঁ নওগাঁ খান্তার গেছি
সাপাহার। সাপাহার।
গেছি
নওগাঁ ছাড়া আরো দূরে।
নওগাঁ থেকে আরো, নওগাঁ থেকে আরো পঞ্চাশ কিলো।
যায়নি, সান্তাহার,
ও খান্তা গেছিলাম।
সান্তাহার গেছি। আর যে
নওগাঁ থেকে আরো যাইতে হবে পশ্চিমে পঞ্চাশ কিলো।
কিবা গেছি আশাই, আশাই মেলা খিচুড়ি ধাম
ও আর রাজশাহী গেছি,
খেতড়ি ধাম, খেতড়ি ধাম।
কিসের দাম
খেতুরি ধাম তো ওটা ইয়া তীর্থস্থান।
গেছি।
তীর্থ
ওটা মেলা হয়তো কি মাসে বান, কার্তিক মাসে না?
আমরা গেছি কার্তিক মাসে।
কার্তিক মাসে, মানে পঞ্চমীতে আয় দুর্গা
যাবেন কার্তিক মাসে?
রাজশাহী যাওয়া তো ব্যাপার না, এখান থেকে ট্রেনে রাজশাহী নামিয়ে দেবে, ওইখান থেকে তো ওই অটো করেই যাওয়া যায়,
হ্যাঁ, না বাজত বেশি
অটো করে যাইছে। হ্যাঁ, আমাকে লাগে না পয়সা, আমি সে পয়সা দিয়ে যাচ্ছি
বাসও যাওয়া যায়, অটোও যাওয়া যায়।
পয়সা নেয় না।
না, ট্রেনের টাকা দেয় না।
না, এক টাকা দিব না, এক টাকা দিব না।
কি কন ট্রেনে যখন টাকা চায়?
সন্ন্যাসী মাসি
ও সন্ন্যাসী।
হুম,
সন্ন্যাসী আমার কিছু পয়সা সন্ন্যাসী
তাও সেরকম টিকিট ইয়া হলে মারামারি লাগে যাবে, টাকা দিবেন
শুনি আমি
কায় কায়
না কেন।
না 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 না।
না না
না
ওরকম যদি
না,
না দিবে না,
লোক হয়
লাইসেন্স লাইসেন্স করা আছে যে।
আমার লাইসেন্স করা আছে বইটা কি?
দিবে।
হ্যাঁ,
হ্যাঁ সেই লাইসেন্স আমি ইন্ডিয়া গেছি, লাইসেন্স দেখাইছি,
হুম।
লাইসেন্স আছে না।
দেখাচ্ছি, বলে যাও যাও যাও।
ইন্ডিয়া লাইসেন্স দিয়ে তো এঠে কাম হবে না।
ও ইন্ডিয়া তো যাই না, ইন্ডিয়া ফির দেখো নাই।
হ্যাঁ একটা না লাইসেন্স জানি আমি গেছি, আমি কাশিরাম পর্যন্ত গেছি।
ওই
চলো চলো।
এখানে হিন্দি গান শোনো। ওরে আদম দুনিয়া পর আইয়ে ভাইয়া, আপনা কাম কুছ করিয়ে হো, ওরে সাধন ভজন গা দিন গুজুরিয়া, ফুল কাপিয়ারা বাপে গো।
এখানে না বাবা,
না
এগলি আইয়া এগলি যাইয়া, এগলি আইয়া এগলি যাইয়া, দোসরি বাত
না,
নাও।
তুম নেই হো। চিলকাও पूरा काल का गार है, आखिरी बात तुम फेरिए हो।
তুলে দাও আমাকে, তুলে দাও। না না না, ধরে দাও।
ওরে চিলকা पूरा काल का गार है, आखिरी बात तुम फेरिए हो।
চলো।
ওরে আদম দুনিয়া পর আইয়ে ভাইয়া, আপনা কাম কুছ করিয়ে হো, সাধন ভজন গা দিন গুজুরিয়া, ফুলকা পিয়ারা বায়াতে কো।
তোমার মা কেমন আছে?
পিয়ারা মানে ভাইয়া
হুম, আছে ভালো,
আসতে ভালো।
একা আছে তো একা জানে কি এই
হুম।
তা তো ঠিক।
এই যেই বৈষ্ণব সেই কৃষ্ণ।
হুম
এই বৈষ্ণব সব আবার করাইছেন, ভক্তি দিবেন।
আশীর্বাদ করেন, স্বামী সন্তান নিয়ে যেন সুখে থাকতে
আচ্ছা, গোবিন্দ করে যাও,
হ্যাঁ,
পারে, সবাই ভালো থাকে।
ঠিক আছে, থাকবেন, ভক্তি থাকলে অটো।
হুম, তো তো ঠিক আছে, দেখা হবে আবার।
আচ্ছা, আসি যাবো।
যাও, ভালো থাকো।
আমার হয়ে গেছি না, পয়সা হয়ে গেছে আর
হ্যাঁ। হুম
হুম,
এখন যাবো পাইব, ওই হোলটা হোলটা নিয়ে যাবে।
হুম, যাও।
আর কারেন্টের বিলও আছে, কারেন্টের বিলও আছে
কত হল? কারেন্টের বিল দিয়ে আসিনি তো, না তাহলে কি বল
একশো একশো বিশ টাকা।
বাড়ি দিয়ে।